আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল, Ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আপনারা জানেন যে আমরা আলবেনিয়া নিয়ে বিগত সময়ে কিছু কাজ করেছিলাম, মাঝে আলবেনিয়ার কাজ বন্ধ ছিল, বাট এখন নতুনভাবে আমরা আবারও আলবেনিয়ার কাজ শুরু করছি। এবং যেগুলো হচ্ছে যে এই আলবেনিয়ার এই ভিসাগুলোতে যেতে গেলে আপনার 2-3 মাসের ভিতরে ইনশাআল্লাহ আলবেনিয়াতে যেতে পারবেন এবং আপনার হচ্ছে ওয়ার্ক পারমিট ভিসা হবে এবং ম্যান পাওয়ার করে যাবেন। আলবেনিয়ার যে সুবিধাটি হচ্ছে যে আলবেনিয়ার সাথে হচ্ছে যে গ্রিসের বর্ডার আছে, পাশাপাশি হচ্ছে যে আপনার ইটালির সাথে হচ্ছে যে একটা ক্যানালের মাধ্যমে সংযুক্ত আছে। সুতরাং আপনি সেখান থেকে যদি কাজ করতে থাকেন তাহলে খুব ইজিলি এসব দেশে মুভ করা যায়। তাহলে যে যারা হচ্ছে যে সেনজেনে সেটেল হতে চান তারা হচ্ছে যে প্রাইমারি স্টেপ হিসাবে আপনারা আলবেনিয়াকে চয়েস করতে পারেন এবং আলবেনিয়া থেকে আপনারা খুব দ্রুত সময়ের ভিতরে অন্য দেশে ট্রান্সফার হতে পারবেন। এবং যেহেতু 2 মাসের ভিতরে বাংলাদেশ থেকে সরাসরি যেতে পারছেন এবং ডাইরেক্ট ফ্লাইটের মাধ্যমে যেতে পারছেন, ম্যান পাওয়ার করে যেতে পারছেন, সুতরাং আপনি চাইলে ব্যাংক লোনও নিতে পারবেন। এবং এই সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য যদি আপনার জানার দরকার থাকে সেক্ষেত্রে স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।